হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আপনারা দেখছেন যে Banglarbhumi কিছুদিন ধরেই খুব প্রবলেম দেখা দিচ্ছে Banglarbhumi ওয়েবসাইটে। এই পোর্টালটা কবে খুলবে বা কতদিন আর বন্ধ থাকবে, কি কি এর মধ্যে নেয় বা কী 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 নতুন আছে, তা সমস্ত কিছু আজকে আমরা আমরা এই ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস বলে একটা যে অপশান থাকে, সেটা এখন কিন্তু নেই। এটা আপনাদের সার্ভার পুরোপুরি ক্লিয়ার যখনই হয়ে যাবে, এখন সার্ভার পুরো কাজ চলছে, বুঝলেন? সার্ভার এখন কাজ চলছে, সার্ভার যখনই পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন আপনাদের ওই সিটিজেন সার্ভিসটি বলে অপশানটি ওটা আসবে। আর এখন আমি যতটুকু আপডেট পেয়েছি সেটি হলো যে ডিসেম্বর জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি এই Banglarbhumi ওয়েবসাইটটিতে প্রবলেম দেখা দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। <clears throat> ধন্যবাদ।